ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়ে আছে। পুলিশ ফাঁড়িতে মদের আসর বসে, সেখানে মেয়ে ছেলে নিয়ে ফুর্তি করা হয় সেখানে।
চতুর্থ শ্রেণীতে পাঠরত এক নাবালিকার মৃত্যুতে ক্ষোভে ফুঁসছে jaynagar. এবার jaynagar কাণ্ড নিয়ে কেন্দ্রকে চিঠি Sukanta Majumdar এর। কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের চিঠিতে নিরপেক্ষ তদন্তের দাবি বিজেপি রাজ্য সভাপতির। মন্ত্রক থেকে জয়নগরে প্রতিনিধি দল পাঠানোর আর্জি। মন্ত্রী অন্নপূর্ণা দেবীকে চিঠিতে আর্জি Sukanta Majumdar এর। এবার কেন্দ্রকে চিঠি Sukanta Majumdar এর। jaynagar কাণ্ড নিয়ে কেন্দ্রকে চিঠি। কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের চিঠিতে নিরপেক্ষ তদন্তের দাবি বিজেপি রাজ্য সভাপতির। মন্ত্রক থেকে জয়নগরে প্রতিনিধি দল পাঠানোর আর্জি তিনি জানিয়েছেন। মন্ত্রী অন্নপূর্ণা দেবীর কাছে চিঠিতে এই আর্জি জানিয়েছেন Sukanta Majumdar. কি বলেছেন শুনবো।
আমি মাননীয় মাননীয় মন্ত্রী নারী এবং শিশু কল্যাণ শ্রীমতী অন্নপূর্ণা দেবী, তাকে আমি চিঠি লিখেছি তার টিম পাঠানোর জন্য, পুরো বিষয়টি খতিয়ে দেখার জন্য। কারণ ওখানে গিয়ে যে ঘটনা ঘটেছে তার ভয়াবহতা তো একদিকে আমাদেরকে সত্যি চিন্তায় ফেলে দিচ্ছে, কিন্তু ওখানে যারা কলেজ পড়ুয়া মেয়ে তারা যে যে কথা বলেছে, যা মুখ ফুটে বলেছে, আগামী দিনে যে কোনো সময় এই ধরনের ঘটনা ঘটতে পারে। আমরা ঘটলে অস্বাভাবিক কিছু মনে হবে না আমাদের কাছে। পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর, ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়ে আছে। পুলিশ ফাঁড়িতে মদের আসর বসে, সেখানে মেয়ে ছেলে নিয়ে ফুর্তি করা হয় সেখানে সেখানে তৃণমূলের নেতারা যায়, গণেশ মণ্ডলের লোকেরা ওখানে বসে থাকে, বস্তা ভর্তি ভর্তি মদের বোতল বেরোয় পুলিশ ফাঁড়ি থেকে। পুলিশ ফাঁড়ি হচ্ছে এই গুন্ডা মস্তানদের আড্ডা মারার জায়গায় পরিণত হয়েছে। কোন রাজ্যে বাস করছে? তো রক্ষকই ভক্ষকের ভূমিকায় পালন করছে।
তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কি বলা হয়েছে? তৃণমূল কংগ্রেস নেতা Arup Chakraborty কি বলেছেন শুনুন।
ভালো তো দেখুন, যে কেউ যাকে খুশি আর্জি জানাতে পারে। Sukanta Majumdar একজন হাফ প্যান্ট মন্ত্রী হলো, তিনি তো মন্ত্রী আফটার অল। তিনি কেন্দ্রকে আমন্ত্রণ জানিয়েছেন, তিনি চাইলে আমেরিকাকেও আমন্ত্রণ জানাতে পারেন, এমনকি এখন ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ চলছে, ইরান বা ইসরায়েলকেও আমন্ত্রণ জানাতে পারে, তাতে অসুবিধে নেই। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, এটা তো রাজ্যের মমতা ব্যানার্জির সরকার। নির্যাতিতার পরিবারের যা যা দাবি তাকে মান্যতা দিয়ে ইতিমধ্যেই এসপি বারুইপুর পরিষ্কার জানিয়েছেন যে দরকার পড়লে নয়, রাজ্য সরকারের পক্ষ থেকেও বলা হয়েছে যে এর পুরো পোস্টমর্টেমটা হোক সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে থাকা কোনো হাসপাতালে, কল্যাণী এইমস না হলে জেএনএম হাসপাতাল, সেখানে যাতে পোস্টমর্টেম হয় তার জন্য পশ্চিমবঙ্গ পুলিশই সেই ব্যবস্থা করেছে এবং নির্যাতিতার পরিবারও যাতে উপস্থিত থাকতে পারে সেই পোস্টমর্টেমে, যাতে কোনো রকম অস্বচ্ছতার বিষয় না থাকে, সেই দায়িত্ব কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশই ব্যবস্থা গ্রহণ করেছে। Sukanta Majumdar কবে রাজভবনের যে মেয়েটির নির্যাতন হয়েছিল এবং তার অভিযোগ ছিল রাজ্যপাল নিজে তাকে একাধিকবার যৌন নির্যাতন করেছেন, সেই রাজ্যপালের বিরুদ্ধে একটা তদন্তের দাবি জানিয়ে কবে চিঠি লিখবেন আমরা সেটাও দেখতে চাই। নিশ্চিতভাবে জয়নগরের নির্যাতিতা বিচার পাক, অবশ্যই তার বিচার প্রাপ্য, তার নির্যাতিতার পরিবারের পাশে সবাই রয়েছে। পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ এসপি বারুইপুর নিজে প্রেস কনফারেন্স করে জানিয়েছেন যা যা দাবি আছে পরিবারের সমস্ত দাবি পুলিশ এবং সরকার কমপ্লাই করবে। এটা বিজেপির সরকার না যে এফআইআর নেবে না ধর্ষকদের বিরুদ্ধে, বা যাদের জেলে পোড়া হবে তাদেরকে জেল থেকে বেরিয়ে মালা বের করে মালা বদলা দিয়ে বরণ করা হবে। এটা পশ্চিমবঙ্গ সরকার, এখানে অপরাধীর স্থান হবে জেলে, বিজেপির পার্টি অফিসে নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।